S S C চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে অবশেষে বড় জয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। একেবারে বাপি বাড়ি যা নির্দেশ প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। সুপ্রিম কোর্টে চলছে SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলার শুনানি। ইতিমধ্যেই ফাইনাল শুনানি সমাপ্ত হয়েছে সুপ্রিম কোর্টে। তার মধ্যেই সুপ্রিম কোর্টে এবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ, আর সেই নির্দেশে কিন্তু একেবারে ঝোড়ো ব্যাটিং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে সিলমোহর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। অবশেষে বড় জয় পেলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি আর বিচারপতি নন, কারণ প্রায় এক বছর আগে লোকসভা ভোটের ঠিক আগে বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে তিনি বিজেপিতে যোগদান করেন এবং বিজেপিতে যোগদানের পরই টিকিট পান লোকসভা ভোটে। বিজেপির টিকিটে প্রথমবারের জন্য রাজনীতিতে পা দিয়ে সাংসদ হলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই মুহূর্তে বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ নিয়ে এখনও কাটাছেঁড়া চলছে সুপ্রিম কোর্ট সহ বিভিন্ন হাইকোর্টে, বিভিন্ন আদালতে, নিম্ন আদালতে। কারণ নিয়োগ দুর্নীতিকাণ্ডে যিনি ঢোল ফাটিয়েছিলেন তিনি হলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রথম থেকে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলা চলছিল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে এবং প্রথম চাকরি বাতিল করেছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীর, আজ থেকে প্রায় আড়াই বছর আগে। আড়াই বছর আগে রীতিমতো ঝড় তুলে দিয়েছিলেন প্রথম চাকরি বাতিল SSC র যে দু হাজার ষোলো সালের প্যানেল, সেই প্যানেলের প্রথম চাকরি বাতিল, প্রথম দুর্নীতি ধরা পড়ে মন্ত্রী পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীর। চাকরি বাতিলের নির্দেশ দেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই চাকরি পান ববিতা। পরে ববিতার চাকরিও বাতিল করেন এবং রীতিমতো নজির সৃষ্টি করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই চাকরি পান অনামিকা। তবে কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের নির্দেশে অনামিকার চাকরিও বাতিল হয়ে গেছে। আর এবারে SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলা যখন চলছে সুপ্রিম কোর্টে, ঠিক তখনই ঘোলা জলে মাছ ধরতে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন চাকরি ফিরে পেতে মন্ত্রী পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারী। তবে শেষ রক্ষা হলো না। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গুগলিতে রীতিমতো কুপোকাত প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীর। সুপ্রিম কোর্টে বড় জয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। যা নির্দেশ দিলেন, যা পর্যবেক্ষণ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে প্রধান বিচারপতির, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। রীতিমতো সুপ্রিম কোর্টে মুখ পুড়ল ফের রাজ্যের প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর তার কন্যার। চরম পর্যবেক্ষণ প্রধান বিচারপতি জাস্টিস খান্নার। SSC র চাকরি বাতিল সংক্রান্ত মামলায় রাজ্যের প্রাক্তন মন্ত্রী পরেশচন্দ্র অধিকারীর কন্যা অঙ্কিতার আবেদন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আড়াই বছরের আগেকার চাকরি বাতিলের নির্দেশকে শীর্ষ আদালতে চ্যালেঞ্জ করেছিলেন তিনি। কিন্তু প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ অঙ্কিতার নিয়োগকে সন্দেহজনক বলে চিহ্নিত করে আবেদন খারিজ করে দিয়েছেন। একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষকতার চাকরি পেয়েছিলেন অঙ্কিতা। তৎকালীন মন্ত্রী পরেশের কন্যা বেআইনিভাবে চাকরি পেয়েছেন অভিযোগ তুলে হাইকোর্টে মামলা করেন চাকরিপ্রার্থী ববিতা সরকার। ওই মামলায় দু হাজার বাইশ সালে সতেরোই মে অঙ্কিতার প্রথম চাকরি বাতিল করেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাকে বেতনের টাকাও ফেরত দেওয়ার নির্দেশ দেয় হাইকোর্ট। রাজ্যের প্রাক্তন মন্ত্রী কন্যার চাকরি এবং বেতনের প্রায় পনেরো লক্ষ টাকা পান ববিতা। পরে দেখা যায় তাঁরও নম্বর মূল্যায়নে ভুল রয়েছে। পরে ববিতারও চাকরি চলে যায়। শেষমেশ ওই চাকরি পান আরও এক চাকরিপ্রার্থী অনামিকা রায়। সেই চাকরি নিয়েও বিতর্ক তৈরি হয়। একটি চাকরিকে কেন্দ্র করে চলে দীর্ঘ টানা পড়েন। ওই চাকরি মামলায় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দু হাজার বাইশ সালে সতেরোই মে নির্দেশকে চ্যালেঞ্জ করেছেন অঙ্কিতা। গত বছর বাইশে এপ্রিল SSC র নিয়োগ দুর্নীতি মামলায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে হাইকোর্ট। তাতে চাকরি টেকেনি অনামিকার, অর্থাৎ অঙ্কিতার চাকরি ববিতা, তারপরে সেই চাকরি অনামিকা পেয়েছিলেন। ডিভিশন বেঞ্চের রায় তাও বাতিল হয়ে যায়। এর পাশাপাশি শীর্ষ আদালতে পরেশ কন্যা চ্যালেঞ্জ করেছিলেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির ডিভিশন বেঞ্চে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায়কেও প্রধান বিচারপতির বেঞ্চ সেটাকেও সপাটে খারিজ করে দিলেন। বড় ধাক্কা খেলেন পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারী। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার যে নির্দেশ, সেই নির্দেশ যে সঠিক ছিল সেটা কিন্তু বুঝিয়ে দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়ে রীতিমতো কুপকাত পরেশ অধিকারীর কন্যা, তার নিয়োগ সন্দেহজনক বলে আখ্যা দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না।
পরেশ অধিকারীর চাকরি বাতিল হতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে একেবারে গোটার রাজ্যে। সোমবার ছিল SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলার ফাইনাল শুনানি। সেই শুনানির দিনও কিন্তু এক আইনজীবী বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের বিরুদ্ধে ফুঁসে উঠেছিলেন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ বেআইনি, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ খারিজ করা হোক। এমনকি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় মামলা চলাকালীন তিনি টেলিভিশনে সাক্ষাৎকার দেন, এমনকি এই দাবিও ওঠে পরে তিনি রাজনীতিতে যোগদান করেছেন। তবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু চরম ক্ষুব্ধ হন। এই ধরনের মন্তব্য অপ্রত্যাশিত। তথ্য প্রমাণের উপর ভিত্তি করেই আদালত নির্দেশ দিয়েছে, বিচারপতি নির্দেশ দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি দুর্নীতি হয়েছে, তার তথ্য প্রমাণ রয়েছে আমাদের কাছে। এই ধরনের কথা আপনি বলবেন না। এবং এখানে রাজনীতির কোনো যোগ নেই, এখানে রাজনীতি নিয়ে আলোচনা করবেন না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু কড়া বার্তা দিয়েছিলেন, চরম বার্তা দিয়েছিলেন। আর আজ পরেশ অধিকারীর কন্যার মামলায় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশই বহাল রাখলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তবে শেষমেশ কী হতে চলেছে SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর ভবিষ্যৎ, সব চাকরি বাতিল হবে নাকি যোগ্যদের চাকরি বাঁচবে? কিন্তু কিভাবে বাঁচবে? কারণ যোগ্য অযোগ্যর লিস্ট তো দিতে পারেনি রাজ্য, সেই লিস্ট তো চেয়েছিল সুপ্রিম কোর্ট, কারা যোগ্য কারা অযোগ্য সেই লিস্ট দিতে এখনও পর্যন্ত ব্যর্থ SSC. তাই আগামী দিনে ঠিক কী হতে চলেছে এই SSC র চাকরি বাতিল মামলায়, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বড় জয়ের পর কি হতে চলেছে? অর্থাৎ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এতদিন যে সমস্ত নির্দেশ দিয়ে গেছেন তা সম্পূর্ণ সঠিক, সেটাই কিন্তু মেনেছে সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতি। তাই আগামী দিনে এই SSC চাকরি বাতিল মামলায় কী হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।